জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। কালকে পরম পূজনীয়া বড় বৌদির লেখা পড়েছি, আজকে কন্যা অনুরাধা ভট্টাচার্য তার লেখা থেকে পড়ছি। আমার বাবা। বাবার কাছে নিত্যদিন বহু মানুষের আনাগোনা লক্ষ্য করতাম। তাদের জীবনের মধ্যমণি ছিলেন তিনি। হিমায়তপুরের আশপাশের গ্রামগুলোতে দীক্ষিত অদীক্ষিত সকলের কাছে বাবার স্তুতি শুনতাম। বড়দা বড়দা, বড়বাবু বড়বাবু, একটা রব যেন হর হর মহাদেব। তার সাহায্য সহায়তা লাভ করে অসংখ্য মানুষ জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, বহু জীবন বিকাশ লাভ করেছে। শুধু মানুষ কেন, মনুষ্যেতর প্রাণীরা উপকৃত হয়েছে তাঁর কাছ থেকে। একটা ঘটনা এখনও মনে ভেসে ওঠে, জীবনের অনেক স্মৃতি জেগে ওঠে মাঝে মধ্যে। আমার তখন এক দেড় বছর বয়স, দাঁড়িয়ে হাঁটতে পারি না। হামাগুড়ি দিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠছি। দোতলায় একটা দরজা বাঁ হাতে, সেটা দিয়ে ছাদে যাওয়া যায়। ডান দিকের দরজা দিয়ে একটা ঘর, ঘরটা কর্তামার। দরজার ফাঁক দিয়ে দেখলাম একটি সিংহাসন, তাতে কর্তামার গুরুদেব হুজুর মহারাজের প্রতিকৃতি। ওই ঘরেই একটা বড় চৌকি, চৌকিতে পরিপাটি করে বিছানা পাতা। শুনেছি শ্রী ঠাকুর কর্তামার জন্য দ্বিতলের ওই ঘর তৈরি করেছিলেন, কিন্তু কর্তামার দেহান্ত হওয়ায় ওই ঘর ব্যবহার করা সম্ভব হয়নি। ঘরের এক দেয়ালে একটা ফলক, তাতে লেখা হয়নি তখনও কিছু। পাশে একটা বারান্দা। বাঁদিকের দরজা দিয়ে দেখতে পেলাম বাবাকে। বাবাকে ঘিরে আছেন কয়েকজন মহিলা, কারো হাতে তানপুরা, কারো হাতে এসরাজ ইত্যাদি বাদ্যযন্ত্র। হয়তো আশ্রমে কোনো অনুষ্ঠান হবে, বাবা তারই কিছু নির্দেশ দিচ্ছেন। আর একটা ঘরে মেয়েরা সকাল সন্ধ্যায় শ্রী ঠাকুরের পূজা প্রার্থনা করতেন। বড় পিসিমা আরম্ভ করেছিলেন। আমাদের বাড়িতে দুটো হারমোনিয়াম দেখতাম। ছোট হারমোনিয়ামটি শ্রী শ্রী ঠাকুরের, বড় হারমোনিয়ামটি বাবা বাজাতেন। শ্রী শ্রী ঠাকুর বাবাকে দিয়েছেন। বাবা ওই হারমোনিয়াম বাজিয়ে কতবার গান করেছেন। নামকরা সঙ্গীত শিল্পী ভীষ্মদেব হিমায়তপুর আশ্রমে ঠাকুরের কাছে এসেছিলেন। সঙ্গীত পরিবেশন করতে গিয়ে ওনার ছোট হারমোনিয়ামটি পছন্দ হয়েছিল এবং সেটি বাজিয়ে তিনি অনেক সঙ্গীত পরিবেশন করেছিলেন। মনে পড়ে পূবের ঘরে মায়ের সাথে আমি শুয়ে আছি, ঘরের পাশে বারান্দা, তারপরেই পশ্চিমের ঘর, সেই ঘরে বাবা আছেন। শীতকাল, অন্ধকার, বাবার গান শুনে ঘুম ভেঙে গেল। একটার পর একটা গান গেয়ে চলেছেন, রবীন্দ্রনাথের গান, অতুল প্রসাদের গান, রজনীকান্তের গান। বাবা অনেক রাত থাকতে শয্যা ত্যাগ করতেন, সাধন ভজন করে গান গাইতেন। গান শুনতে শুনতে পৃথিবীতে আছি বলে মনে হতো না, যেন মন উদাস করা অন্য কোন জগতে চলে গেছি। বাবার মুখে শুনেছি গান শুনতে শুনতে মা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠতেন।
বাবার গলায় গান ছিল সাবলীল। খালি গলায় যখন গাইতেন তার ভাবসিদ্ধ গলায় সবই মধুর লাগত। বাবা অভিনয়ও করতেন খুব সুন্দর। প্রাচীন মহিলাদের অনেকের মুখে শুনেছি বাবার অভিনয় কুশলতা ছিল অপূর্ব। শুনেছিলাম বাবা শাহজাহান বইতে আওরঙ্গজেবের ভূমিকায় অভিনয় করেছিলেন। সেই অভিনয় অপূর্ব হয়েছিল। লোকে বলাবলি করত, বড়দা দেখতে আওরঙ্গজেবের মতো। অভিনয় দেখা লোকেদের মুখে শুনেই অনেকে বলতো। পরে শুনেছিলাম স্বয়ং দাদু শ্রী ঠাকুর বাবাকে ডেকে বলেছিলেন, এরকম পাঠ আর করবি না। কাকা এবং কাকার বন্ধুরা একসাথে মাঠে ফুটবল খেলতে যেতেন। যাবার সময় বাবাকেও ডেকে নিয়ে যেতেন। বাবা হাতে করে লেবু কেটে নিয়ে যেতেন, হাফ টাইমে সকলকে দিতেন। একবার বাবার সাথে ফুটবল খেলা দেখতে গেছি। মাঠের সীমা থেকে বিশ হাত দূরে গাছতলায় একটা ফোল্ডিং চেয়ার রাখা ছিল। মাঠটা খুব পরিচ্ছন্ন ছিল, চুন দিয়ে লাইন টানা। আমি গাছতলায় বসে খেলা দেখছি। কাছে একটা কাঠের বাক্স বোঝাই অনেকগুলি সোডা ওয়াটারের বোতল। বাবা একটা বোতল খেয়েছিলেন। বোতলের তলায় একটা গুলি পড়ে থাকলো। গুলিটা বোতল থেকে বার করার চেষ্টা করলাম, পারলাম না। ফুটবল খেলা কিছু বুঝিনি, কিন্তু গুলিটা বোতল থেকে বের করার খেলাটা খুব ভালো লাগছিল। এক একবার দেখতাম বলটা খুব উঁচু হয়ে মাঠ পেরিয়ে বাইরে চিত্রভবনের চালে এসে পড়ছে। যার পায়ে লেগে বলটা এত উঁচু চালে এসে পড়ছে তাকেই বড় প্লেয়ার মনে হতো। আশ্রমে বহু বানর ও হনুমান থাকতো। আশ্রমের কারখানার পাশে ঘরের আকারে বড় বড় খাঁচা রাখা ছিল। কখনো কখনো ওরা খাঁচায় থাকতো, ছাড়া পেলেই পাড়ায় পাড়ায় হামলা করত। বাবার কথা মতো আসব কাকা পদ্মার পলিমাটিতে তৈরি গুলি করে রাখতেন। বাবার কালো থলিতে ওই গুলিগুলি রাখা থাকতো। বানর বা হনুমানদের উৎপাত করতে দেখলে আসব কাকা বাটুল দিয়ে হনুমানদের দিকে গুলি ছুটতেন। বলা বাহুল্য, মার শাড়ির কালো পাড় দিয়ে ওই থলি বাবাকে তৈরি করে দিয়েছিলেন। পাশাপাশি গ্রামগুলিতে বুনো শুয়োরদের অত্যাচার হতো, জমির ফসল নষ্ট করত। দূর দূর গ্রামের লোকেরা বাবার কাছে আসতো, বাবাকে ডেকে নিয়ে যেত। বাবা বন্দুক কাঁধে নিয়ে যেতেন। তখন কলেরা ও গুটি বসন্তের খুব প্রভাব ছিল। একবার ছড়িয়ে পড়লে মহামারীর আকার ধারণ করত, বহু লোক মারা যেত, লোকজন ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যেত। বাবা ঘোড়ায় চড়তে জানতেন। একবার ঘোড়ায় চড়ে কাঁধে বন্দুক নিয়ে শিকারে যাচ্ছেন, গ্রামের পর গ্রাম পার হচ্ছেন ঘোড়া ছুটিয়ে। কিন্তু কি আশ্চর্য, ঘরবাড়ি আছে, বাড়ির উঠোন আছে, তুলসী মঞ্চ আছে, কিন্তু লোকজন নেই। জানা গেল মহামারী হয়েছে, কেউ মারা গেছে, কেউ কেউ পালিয়ে প্রাণ রক্ষা করেছে। একবার বুনো শুয়োরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক চাষি বাবাকে অত্যাচারের কথা জানায়। বাবা কাঁধে বন্দুক নিয়ে ঘোড়ায় চড়ে নির্দিষ্ট জঙ্গলে যান এবং বুনো শুয়োরদের আস্তানাগুলো থেকে খুঁজে বের করে এলাকাটি অত্যাচার মুক্ত করেন।
একবার বাবা লোকজন সহ জঙ্গলের মধ্য দিয়ে ঘুরতে ঘুরতে একটি দালান বাড়ি চোখে পড়ল। দোতলা বাড়ির জানলা দেখা যাচ্ছে। সঙ্গে যারা ছিল তারা বাবাকে বলল, ওটা জমিদার বাড়ি। এক জমিদার ছিল, তার সন্তান সন্ততি ছিল না। পরপর দুই স্ত্রী বিয়োগ হয়েছে, কেউ সন্তান রেখে যেতে পারেনি। সন্তান লাভের জন্য তৃতীয়বার দ্বার পরিগ্রহ করেছে। তখন তার বয়স প্রায় আশি। একদিন রাত্রে একটা স্বপ্ন দেখল, দেবী দশভুজা দর্শন দিয়ে বলছেন, একশত আটটা দুর্গা প্রতিমা করে পুজো দিলে সন্তান লাভ হবে। ওই জমিদার নিজের জমিতে একশো আটটা মণ্ডপ তৈরি করে ঘটা করে দুর্গাপুজো করলেন। তারপর সন্তান লাভ হয়। জমিদারের বংশধরেরা তখনও বর্তমান। এই কাহিনীটি বাবার মুখে শোনা। কূল ভাঙা খরস্রোতা পদ্মার ধারে আমাদের বাস ছিল। বাবা সাঁতরে খুব সাঁতারে খুব পটু ছিলেন, নৌকা চালাতেও দক্ষ ছিলেন। বর্ষায় পদ্মা বিভীষিকা রূপ ধারণ করত। ওই সময় বাবা নৌকায় করে বন্ধু বান্ধবদের নিয়ে দূর গ্রামে যেতেন। একবার অনেক রাত হয়েছে, বাবা তখনও ফিরে আসেননি। শ্রী শ্রী ঠাকুর ব্যস্ত হয়ে পড়েছেন, বারবার বলছেন, দেখ তোরা আসছে কি না। বঙ্কিম দাদু আশ্রমের ঘাটে এসে বড় টর্চ জ্বালিয়ে দেখতে থাকেন। টর্চের ফোকাস পদ্মার মাঝখান পর্যন্ত যায়, আরও দূরের জিনিস দেখা যায় না। কিছুক্ষণের মধ্যে বাবার নৌকার আলো পড়ল। নদীর কিনারে দাঁড়িয়ে বঙ্কিম দাদুরা আলো নৌকায় আলো ফেলেই চলেছেন। বাবা সঙ্গী সাথীদের বললেন, কাপড় খুলে দাঁড়া। বঙ্কিম দাদু তারপর থেকে আর আলো ফেলতে সংকোচ বোধ করলেন। সবাই নৌকা থেকে নেমে যে যার বাড়ি চলে গেল। সেবার যে শাস্তি অপেক্ষা করছিল তা থেকে সবাই রক্ষা পেয়ে গেল। আজ কর্তামশাইয়ের এক চাকর ছিল, নাম রতিলাল, প্রায় বাবার সমবয়সী। খাওয়ার সময় খাওয়ার দিকে রতিলালের খুব লোভ ছিল। বাবা একবার পদ্মায় নৌকা চড়ে এক ঝুড়ি আম ও রতিলালকে নিয়ে গেলেন। মাঝ পদ্মায় গিয়ে রতিলালকে বললেন, যতগুলো পারিস খা। রতিলাল সব আম শেষ করে ফেলেছিল। আজ এতটাই। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।